চালানোর জন্য আসলে তো বিভিন্ন ডোনেশন, বিভিন্ন এই হাসপাতালটা যা কর্মচারী যারা আছে তারা প্রপার ওয়েতে কাজ করছে কিনা, এখানে এসে তিন দিন ধরে বসে থাকবে, বসে থেকে ইয়ে করবে, এইটা আসলে একটু খোয়াব থেকে।
আগেই চলে গেছে। যদি ঈদের একদিন পর বা দুদিন পর হতো তাহলে এটা মানুষের কল্যাণে, বিশেষ করে ডায়াবেটিক রোগীদের এবং মানুষের জীবন সেটা আবার হবে। নড়াইলের বিশেষ করে।
আসসালামু আলাইকুম। আমি নড়াইলে আছে সবাই।
খুব মনে পড়ে আপনাদের কথা।
এখান থেকে যান আবার।
তো ইলেকশন আসলে হয়, আমরা চেষ্টা করি যদি প্রতিদ্বন্দ্বী থাকে কেউ আসুক, নির্বাচন করুক, কিন্তু আসলে হয় না। শেষ পর্যন্ত আলাপ আলোচনার ভিত্তিতেই প্র্যাকটিক্যালি তাই। তো সেই যেটা আমরা আলাপ আলোচনা করে করেছি, আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা যদি সেটা আহ মানে অনুমতি দেন বা কোনো বিযোজন সংযোজন করতে চান, করতে পারেন। আমি প্রথমে কার্যকরী কমিটির নামটা প্রস্তাব করছি। সভাপতি শরীফ আশরাফুজ্জামান, সহসভাপতি রেজাউল আলম,
ওই আলম আছে, আলম কি এখানে আছে? ও নামাজে গেছে, ঠিক আছে।
সহসভাপতি মলয় নন্দী, সম্পাদক অধ্যক্ষ মল্লিক মনিরুজ্জামান,
মনিরুজ্জামান মল্লিক, হ্যাঁ ঠিক আছে।
যুগ্ম সম্পাদক শরীফ আতিকুজ্জামান, যুগ্ম সম্পাদক সানজিদ বিন একলি। নামের একটু ধারাবাহিকতা হেরফের হতে পারে, সেটা পরবর্তীতে আমরা ঠিক করে নেব।
কোষাধ্যক্ষ সাইফ সুদীপ্ত সাফায়েত কমল, সদস্য শেখ মোহাম্মদ হানিফ, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ মনিরুল ইসলাম, সালমা রহমান কবিতা, দিলারা মলের পুরো নাম দিলারা বেগম না খাতুন? খাতুন, দিলারা খানম মলি, সৈয়দ হারুনার রশিদ, মোহাম্মদ ইলিয়াস হোসেন, মোহাম্মদ হেদায়েতুল ইসলাম।
খানম খানম
এই নামটা আগে যাবে, এটা নামের ধারাবাহিকতা আমরা পরবর্তীতে ঠিক করব। এই মোটামুটি আমাদের আমাদের প্রপোজ কমিটি।
একটু সবাই দাঁড়াবে একসঙ্গে, যারা সবাইকে দাঁড়াইতে বলো, যারা নাকি নির্বাচিত হয়েছে এখানে সবাই একটু দাঁড়াবেন, যারা যারা কমিটি মেম্বার বলছেন একটু দাঁড়ান, আমরা দেখি
আচ্ছা, যারা যারা যাদের নাম প্রস্তাব করেছে, যারা উপস্থিত আছেন তারা একটু তারা একটু উঠে দাঁড়ান।
আমরা একটা কাজ করতে পারি, একটা এখানে দাঁড়ালে
একটা ছবি, ছবি।
নামাজের টাকা কে কে নামাজে গেছে?
পরে হবে, এখন এখন এরকমই থাকবে।
হ্যাঁ, নামাজে গেছে,
ভিডিও করছে, ভিডিও।
অনেক ধন্যবাদ।
নামাজে গেছে।
উপদেষ্টা পরিষদ, সাইফ হাফিজুর রহমান প্রধান উপদেষ্টা, এ এফ এম আমিনুল ইসলাম দুদকের সাবেক কমিশনার উপদেষ্টা, অ্যাডভোকেট হেমায়েতুল্লাহ হিরু উপদেষ্টা। হেমায়েতুল্লাহ হিরুর নামের আগে যাবে মোহাম্মদ আকরামুজ্জামান রন্টু ভাই, তারপরে হেমায়েতুল্লাহ হিরু, তারপরে এস এম আব্দুল মুকিত, তারপরে A T M Mohiuddin, Munshi Hedayetullah Khokon, Mohammad Kalam Hossain. আপাতত এই আটজন আমরা ঠিক করছি এবং পরবর্তীতে আমরা আলাপ আলোচনা করে আর আর একটু ইয়ে করব। আর
ওই পরিবার থেকে সদস্য
ওই পরিবার থেকে যে সদস্য,
পরিবার থেকে সদস্য নিয়ে না।
ও এখানে এই যে দাতা সদস্য যারা আছেন, ওয়ার্ড স্পন্সর এবং দাতা সদস্য এবং উদ্যোক্তা সদস্য যারা আছেন, এরা সবাই টাইম টু টাইম আমরা হয়তো বছরে এক দুইবার ওনাদেরকে নিয়ে আমরা বসবো, ওনাদেরকে নিয়ে আমরা বসবো এবং টোটাল সমন্বয় আর সাধারণ সভা তো হবে। এটা সাধারণ সভা ছাড়াই ওনাদেরকে নিয়ে আমরা এই উপদেষ্টা পরিষদ আজ কার্যকরী পরিষদ আমরা বসবো। এখন নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি এ ব্যাপারে আপনাদের মতামত আহ্বান করতেছি।
আমরা সবাই সমর্থন করতেছি।
সমর্থন সমর্থন।
তাহলে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই কমিটিকে অনুমোদন দিলাম। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
লালদু ভাই, আমি একটা কথা বলি, যে কমিটি বানাইছেন ভালো কমিটি হয়েছে। এই কমিটি যারা আমরা আছি, নাম বলেছেন, এদের কাছে শোনেন, সপ্তাহে আমাদের রবিবার বাদে যে কয়দিন খোলা থাকে অত মিনিমাম তিন দিন এরা উপস্থিতি থাকবেন কিনা কার্যকরী কমিটির লোকজন, এটা একটু শোনার দরকার আছে।
এগুলো এগুলো কথায় এভাবে শুনে কোনোদিন সমাধান হয় না, এ বাস্তবে দেখা যাবে যে কে কতটুকু সময় দেয়। হ্যাঁ, কারণ আমি দেখেছি,
আল্লাহ ভরসা শাহ আলম।
কেন কমিটি তো এটা চলমান, দেখা তো যাচ্ছেই
আরে ভাই আমি একটা কথা বলি, আমি দেখেছি যে ষাট বছর, সত্তর বছর, আশি বছর বয়সী লোকজন যত পাঞ্চুয়াল, পঁচিশ বছর বয়সী, বিশ বছর বয়সী তরুণ তত ইয়ে নেই। এইখানে আমার আমার নিজে হাতে প্রপোজ নাম আমি কাটেছি, যাদের আমি থ্রি টাইমস আমি কমিটি নিছি, তারা মিটিংয়ে আসে। আচ্ছা, আতিয়ার রহমান সাহেব মারা গেছেন, আল্লাহ ওনারা বেহেশত নসিব করুক, উনি পঁচাশি বছর চুরাশি বছর বয়স হয়ে এখানে ধরে ধরে নামায় আমি এখানে মিটিংয়ে এনেছি। অলিয়ার রহমান সাহেব চলতে পারতেন, আসতে পারতেন না, মিটিং হলে এখানে আগে এসে বসে থাকতো। গফুর সাহেব অসুস্থ অবস্থায় এখানে এসে বসে থাকতো।
ভাই, সেটা তো আমি পিছনের কাতারের লোকও দেখেছি।
তারপরে ওইটা ওইটার কথা তুমি ওইটার কথা বাদ দাও, ওই মুখ দিয়ে বলে এ তো
আচ্ছা ঠিক আছে,
ভাই, আমি অল্প একটু কথা বলতে চাই।
সবাই।
এই সভাপতি মহোদয় এখন আজান হয়ে গেছে তো,
বিষয়টা হচ্ছে কি, সময় দেওয়াটা সময় দেওয়াটা আসলে সবাই সময় দিতে পারবেন বা ইয়ে করতে পারবেন এরকম না, কিন্তু বিষয়টা হচ্ছে এই প্রতিষ্ঠানকে রান করার জন্য, এই প্রতিষ্ঠানের উন্নতির জন্য কে কতটুকু করবেন, এইটা হচ্ছে আসলে প্রশ্ন হওয়া উচিত।
নামাজ না তাই হয় না।
হ্যাঁ, কারণ আমরা কতটুকু সময় দিব, সেটা সময়টা যে এইখানে এসে বসে থাকলে সময় দেওয়াটা হবে আমার কাছে মনে হয় না। হ্যাঁ, আমাকে এই প্রতিষ্ঠানকে চালানোর জন্যে আসলে তো বিভিন্ন ডোনেশন, বিভিন্ন লোকজনের কাছে যাওয়া, বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করা, সেই বিষয়গুলো আসলে করতে হবে। আমি যদি শুধু এইখানে বসে থেকে দেখতে যাই যে এইখানে কর্মচারীরা কাজ করছে কিনা বা ইয়ে করছে কিনা, তার জন্য আসলে এখানে একটা কমিটি আছে, তার কিছু অংশ দায়িত্ব নিবে, কেউ একজন দায়িত্ব নিবে যে হাসপাতালটা যা কর্মচারী যারা আছে তারা প্রপার ওয়েতে কাজ করছে কিনা। আর বাদ বাকি যারা আছেন তাদের দায়িত্বটা কি হওয়া উচিত যে এই প্রতিষ্ঠানকে রান করার জন্যে কি করতে হবে এবং কিভাবে আরও ডোনেশন আদায় করা যায়, কিভাবে আরও লোকজনের কাছ থেকে এটাকে ইনভলভ করা যায়। এবং এই যে যে ডায়াবেটিস যেটা, এই ডায়াবেটিসটা যে একটা মরণঘাতী রোগ, এই লোকটা এবং এটা যে রেগুলার ট্রিটমেন্টের মধ্যে আসা দরকার, সেটা মানুষকে অ্যাওয়ারনেস করা। তো এই জাতীয় প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্যই আসলে মূলত কার্যকরী কমিটি। হ্যাঁ, আমার মনে হয় না যে এসে সবাই কার্যকরী কমিটি আসবে, এখানে এসে তিন দিন ধরে বসে থাকবে, বসে থেকে ইয়ে করবে, এইটা আসলে হওয়ার থেকে যে যারা কার্যকরী কমিটি আছে তারা কাজ দেখাতে পারছেন কিনা, সেটা হওয়াটাই মনে হয় মূল মুখ্য হওয়া উদ্দেশ্য হওয়া
আপনি শেষ করেন,
কিন্তু ভাই, ভাই আমার সাথে নামাজের টাইম
উচিত। আসসালামু আলাইকুম।
শেষ করেন, শেষ করেন।
হয়ে গেছে।
হ্যাঁ।
আমাদের নামাজ টাইম হয়ে গেছে, আমরা ছেড়ে দেবো, এটাই আমাদের শেষ। এখন সমাপনী বক্তব্য দেবেন আমাদের বন্ধুবর সভাপতি এটিএম মহিউদ্দিন আহমেদ পান্নু। আসলে সে বক্তব্য দেবে না, সে হলো সব থেকে বড় শ্রোতা, এতক্ষণ শুনেছে। কে সে কি শুনলো, সে একটা।
মনসুর অস্ট্রেলিয়া তোর হয়েছে।
না, কালকে। ও আচ্ছা, আমরা শরীফ আব্দুল হাকিম ডায়াবেটিক সেন্টার এবং রোগী কল্যাণ সমিতি এর এজিএম শেষ করলাম সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। আমরা এখানে পঞ্চাশের ঊর্ধ্বে ষাট ষাট সত্তর জন সদস্য হাজির উপস্থিত হয়েছিলেন। ঈদের পরে একটু গ্যাপ বেশি হওয়াতে অনেকেই যারা ঈদ করতে বাড়িতে আসে তারা আবার অনেকে চলেও গেছে, আগেই চলে গেছে। যদি ঈদের একদিন পর বা দুদিন পর হতো তাহলে আমরা উপস্থিতি আরো বেশি পেতাম। যা হোক, এই সমিতি, এই সেন্টার মানুষের কল্যাণে, বিশেষ করে ডায়াবেটিক রোগীদের কল্যাণে সেবা দিয়ে যাচ্ছে পঁচিশ প্রায় তিরিশ বছর ধরে। তো সেটাই আজকে অনেকগুলো সিদ্ধান্ত হলো এবং মানুষের যারা উপস্থিত ছিল তারাও সবাই এখন নতুন করে একটু উদ্দীপনা সৃষ্টি হয়েছে। আশা করি যে এই সেন্টার মাঝখানে একটু ঝিমিয়ে পড়েছিল, সেটা আবার উঠে দাঁড়াবে, আরও উন্নততর পর্যায়ে সেবা দিতে সক্ষম হবে। নড়াইলের বিশেষ করে এই চিত্রা নদীর, এই সুন্দর চিত্রা নদীর পাড়ে এত সুন্দর একটা পরিবেশে এই প্রতিষ্ঠান অবশ্য অবশ্যই সফল হওয়া উচিত এবং হবে আমাদের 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 আকাঙ্ক্ষা, আমাদের কামনা, আমাদের প্রার্থনা।
কাল আজকে খালি রোজা নাই, কালকেও ছিল।